আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মজার ক্লাসের আরও একটি পর্বে তোমাদের স্বাগত জানাচ্ছি নবম শ্রেণীর বাংলা বিষয়ের ক্লাস নিয়ে। বাংলা বিষয়ের আজকে আমরা মজার ক্লাসের ধারাবাহিকতার ৭২ নম্বর ক্লাস করতে যাচ্ছি। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। তোমরা বইয়ের যে কাজগুলো করেছি সেগুলো খুব মনোযোগ দিয়ে করবে। আজকে আমরা একটি কবিতার বৈশিষ্ট্য পড়ব। তো চলো দেখি আজকের ক্লাস। বনের ধারে বরফ পড়া সাঁঝে, এই কবিতার বিগত ক্লাসে আমরা করেছিলাম বইয়ের যে কাজটা ছিল, অর্থাৎ জীবনের সাথে কবিতার কি সম্পর্ক রয়েছে তার একটি সম্পর্ক আমরা তুলে ধরেছিলাম। বইয়ের যে কাজ ছিল, তিনটা প্রশ্ন ছিল, সেই তিনটা প্রশ্ন। আজকে আমরা দেখব যে বনের ধারে বরফ পড়া সাঁঝে এই কবিতার বৈশিষ্ট্য। তো কবিতার যে বৈশিষ্ট্য, নবম শ্রেণীর বাংলা বিষয়ের যে সাতটি বৈশিষ্ট্য রয়েছে, সাতটি ভিত্তি রয়েছে, সেই সাতটি ভিত্তির উপর নির্ভর করে আমরা কবিতার বৈশিষ্ট্যগুলো নির্ণয় করে থাকি। যার মধ্যে প্রথমটি রয়েছে হলো কবিতার যে মূল বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তু। তো এখানে দেখি আমরা বনের ধারে বরফ পড়া সাঁঝে এই কবিতার বৈশিষ্ট্যের ভেতরে প্রথম যে বিষয়ভিত্তিক আলোচনা রয়েছে সেইটি, সেখানে বলেছে যে এটি একটি অনুবাদ কবিতা। এই কবিতায় বাধা বিপত্তি ও বিরূপ পরিস্থিতি পার হয়ে এগিয়ে চলার কথা বলা হয়েছে। এই কবিতায় কি বলা হয়েছে? যে জীবনের নানারূপ বাধা বিপত্তি আসে, সেই বাধা বিপত্তিকে অতিক্রম করে কিভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় সেই প্রত্যয় এই কবিতায় ব্যক্ত করা হয়েছে। এটি ছিল কবিতার মূল ভাব। দুই নম্বর বিষয় রয়েছে যে এটি একটি স্তবক ভিত্তিক সমিল কবিতা। স্তবক কি? কিছু লাইন একত্র করে করে যে আলাদা একটা সিকোয়েন্স তৈরি করা হয় কবিতার মধ্যে বা আলাদা একটা বর্ণনা তৈরি করা হয় কবিতার মধ্যে, সেটিকে বলা হয় স্তবক। অর্থাৎ স্তবক হলো কয়েকটি লাইনের সমষ্টি। তো এই কবিতাটি যখন আমরা পড়েছি তখন আমরা দেখেছি যে এটি বেশ কয়েকটি স্তবকে বিভক্ত। তো এই জন্য বলেছে যে এটি একটি স্তবকে বিভক্ত সমিল কবিতা। এই কবিতাটা সমিল কবিতা। তো এই কবিতার কবিতাটি প্রতি জোড়া চরণের শেষে মিল আছে। এই যে কবিতাটা আমরা পড়েছিলাম, প্রতি জোড়া চরণের শেষে আমরা কি পেয়েছি? মিল পেয়েছিলাম। এই জন্য বলছে এটি একটি স্তবক সমিল কবিতা, প্রতি জোড়া লাইনের শেষেই মিল রয়েছে। তিন নম্বর যে ভিত্তিটা রয়েছে বৈশিষ্ট্যের, সেটি হলো যে কবিতাটি দুই ধরনের অনুপ্রাস আছে। কি ধরনের অনুপ্রাস আছে? অনুপ্রাস হলো যে মিল, সেটা অন্তমিলও হতে পারে বা যে ভেতরের যে আক্ষরিক অনুপ্রাস সেটাও হতে পারে। তো এখানে কি বলেছে যে কবিতাটি দুই ধরনের অনুপ্রাস আছে, একটি আছে অন্তমিল অনুপ্রাস আর একটা আছে পুনরাবৃত্ত অনুপ্রাস। অন্তমিল অনুপ্রাস হলো যে লাইনের শেষে যে মিলটা রয়েছে সেটা হলো অন্তমিল অনুপ্রাস, আর পুনরাবৃত্ত অনুপ্রাস হলো যে আক্ষরিক যে অনুপ্রাসটা রয়েছে সেই অনুপ্রাস। তো এই কবিতায় দুই ধরনের অনুপ্রাস রয়েছে, যেমন ধরো লাইনের শেষে রয়েছে কার, তার, সাঁঝে, মাঝে ইত্যাদি। এবং পুনরাবৃত্ত অনুপ্রাস যেটাকে আমি এখানে আক্ষরিক অনুপ্রাস বললাম, সেই পুনরাবৃত্ত অনুপ্রাস কি রয়েছে, সেটি রয়েছে হলো যেমন এমন সুন্দর বন গহন কি ঘন, এখানে দেখো নয়ের একটা অনুপ্রাস রয়েছে, এমন সুন্দর বন গহন কি ঘন। এই যে দেখো প্রত্যেকটা শব্দের শেষে ন ন রয়েছে না, এই একটা চরণের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ন রয়েছে, দন্তন্য রয়েছে। এই দন্তন্য, এই যে ন, এই ন ধ্বনির অনুপ্রাস ঘটেছে এখানে। আর এগুলো সবই অলঙ্কারের উদাহরণ, এগুলোকে কবিতায় অলঙ্কার বলা হয়। তো যাই হোক, তাহলে আমরা এখানে দেখলাম যে এই কবিতায় দুই ধরনের অনুপ্রাস রয়েছে, একটি অনুপ্রাস হলো অন্তমিল অনুপ্রাস আর একটি অনুপ্রাস হলো পুনরাবৃত্ত অনুপ্রাস। এরপরে রয়েছে দেখো 4 নম্বরে রয়েছে কবিতাটিতে উপমার ব্যবহার নেই, উপমার ব্যবহার নেই তবে এক ধরনের তুলনা আছে, উপমার ব্যবহার নেই তবে এক ধরনের তুলনা আছে, যেমন বরফের কুচি, এই তুলনাও কিন্তু উপমা। এই যে তুলনা, একটার সাথে আর একটা তুলনা করা হয়েছে, এই তুলনাও কিন্তু এক ধরনের উপমা। তো এখানে বলেছে এক ধরনের তুলনা আছে, যেমন বরফের কুচি ফেলে শ্বাস, বরফের কুচি ফেলে শ্বাস, এখানে বরফের কুচি প্রাণীর মতো শ্বাস ফেলছে, এটাকে বলা হচ্ছে। অর্থাৎ বরফ থেকে আমরা জানি যে কি হয়, বাষ্প নির্গমন হয়, বাষ্প বের হয়, তো সেটাকেই কবি শ্বাসের সাথে তুলনা করেছেন, এটাও এক ধরনের কি উপমা। যাই হোক, এখানে বলেছে যে এ ধরনের অলঙ্কারের নাম হলো সমশক্তি, সমাশক্তি, আর এই সমাশক্তি অলঙ্কার বস্তুকে প্রাণীর মতো মনে করা হয়। এখানে কি বরফটা হলো এক ধরনের কি বস্তু, কিন্তু এখানে এই বস্তুকে প্রাণীর মতো অ্যাক্টিভিটিসের একটা অলঙ্কার এখানে যুক্ত করা হয়েছে, অর্থাৎ প্রাণীর সাথে তুলনা করা হয়েছে। তো এজন্য এটাকে বলা হয় সমাসোক্তি। আর সমাসোক্তি অলঙ্কার এটা ভালো করে মনে রাখতে হবে যে সমাসোক্তি অলঙ্কার হলো বস্তুকে প্রাণীর মতো মনে করা হয়। যেমন বরফ একটা বস্তু, কিন্তু শ্বাস ফেলে প্রাণী, প্রাণীর সাথে তুলনা করা হচ্ছে, প্রাণী মনে করা হচ্ছে। এই যে যার প্রাণ নেই সেটাকে কবিতার মধ্যে যখন প্রাণ আছে বলে ধরে নেওয়া হয় বা বর্ণনা করা হয়, তখন সেটাকে বলা হয় সমাসোক্তি। এটা আসতে পারে পরীক্ষায় যে সমাসোক্তি অলঙ্কার বা অলঙ্করণ বলতে কি বোঝো, তো তখন তোমাকে এটা এভাবে লিখতে হবে। এরপরে 5 নম্বরে রয়েছে কবিতাটির লয় ধীর গতির। এই কবিতাটি আমরা পড়ে দেখেছি যে এটা খুব দ্রুত গতির কবিতা নয়, এটা ধীর গতি বা মধ্যম লয়েরও নয়, এটা ধীর গতিতে পড়লে এই কবিতার সঠিক অর্থ চমৎকারভাবে উপস্থাপিত হয়। এরপরে রয়েছে এটি অক্ষরবৃত্ত ছন্দে লেখা। অক্ষরবৃত্ত ছন্দে লেখা, ছন্দের যে অনেকগুলো প্রকরণ রয়েছে অতীতে আমরা দেখেছি, প্রত্যেকটা ক্লাসে এই বিষয়গুলোর বর্ণনা দেওয়া আছে কবিতার মধ্যে, বিভিন্ন কবিতায়, কাজে এই ব্যাখ্যার এখানে প্রয়োজন নেই। এরপরে রয়েছে হলো 7 নাম্বার, চরণগুলোর পর্ববিন্যাস এরকম। পর্ববিন্যাসগুলো কিরকম সেটা একটু দেখি চলো। এখানে পর্ববিন্যাস এই যে স্ল্যাশ দেওয়া আছে, এই স্ল্যাশ পর্যন্ত এক একবারে পড়তে হবে, এটাকে বলা হয় হলো পর্ব। তো এখানে বলছে মনে হয় জানি এই বনভূমিকার, যদিও কাছেই কোনো গ্রামে বাড়ি তার। এই যে আমি দেখো থেমে থেমে পড়ছি, তাই না? এটা হলো পর্ববিন্যাস, এক একটা পর্ব, এইখানে একটা পর্ব রয়েছে, এটা একটা পর্ব রয়েছে। অর্থাৎ কবিতার কিছু শব্দগুচ্ছকে পর্ব বলা হয়, যে শব্দগুচ্ছকে আমরা একসাথে এবং কবিতার ছন্দে পড়তে পারি বা আমরা মিল করে পড়তে পারি। তো এখানে বললাম যে মনে হয় জানি এই বনভূমিকার, যদিও কাছেই কোনো গ্রামে বাড়ি তার, সে জানল না থেমে আজ এখানে এখন, দেখেছি বরফে ঢেকে যায় তার বন। এই যে আমি থেমে থেমে পড়েছি দেখো স্ল্যাশের জায়গায়, এখন কি হয়েছে এই কবিতার এই যে চরণগুলো রয়েছে অথবা এই যে স্তবকটা রয়েছে, পুরোটা হলো স্তবক। এই যে স্তবকটা রয়েছে, এই স্তবকটা খুব শ্রুতিমধুর হয়েছে এবং অর্থটা চমৎকার বোঝা যাচ্ছে সহজে। তো এইটা হলো পর্ববিন্যাস, কতটুকু একসাথে উচ্চারণ করা, একসাথে পড়া যায় সেটা আমরা এখানে দেখেছি। পর্ববিন্যাসগুলো এরকম। এটি কবিতার তার একটি বৈশিষ্ট্য যে এই পর্বটাকে কেমন আছে, পর্ববিন্যাসটা কিরকম হয়েছে, সেটা হলো পর্ববিন্যাস বলা হয়। তাহলে এখানে আমরা দেখলাম 7টি বিষয়ের বৈশিষ্ট্য এখানে উপস্থাপন করা হয়েছে। এই 7টি বৈশিষ্ট্যকে আমি এখানে ব্যাখ্যা করলাম যে এই 7টি বৈশিষ্ট্য কেমন হবে।
বনের ধারে বরফ পড়া সাঁঝে এই কবিতার যে বৈশিষ্ট্য, সাতটি বৈশিষ্ট্য রয়েছে, সেই সাতটি বৈশিষ্ট্য আমরা এখানে উপস্থাপন করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবং যখন এটা পরীক্ষার মধ্যে আসবে যে বনের ধারে বরফ পড়া সাঁঝে এই কবিতার বৈশিষ্ট্যগুলো লেখো, সেই ক্ষেত্রে তোমাকে এই সাতটি বৈশিষ্ট্য যথাযথভাবে উল্লেখ করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং সেই মতে তোমরা কি করবে, প্রস্তুতি নেবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, পরবর্তী ক্লাস দেখার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।